প্রশ্নটা হচ্ছে, প্রাচ্য এবং প্রতীচ্যের মধ্যে প্রধান পার্থক্যগুলো কি কি? প্রথম পার্থক্যটা হচ্ছে জীবন দর্শনের পার্থক্য। গ্রিক বীর আলেকজান্ডার দি গ্রেট যখন ভারতবর্ষ আক্রমণ করেন, তখন একদিন তিনি দেখতে পান যে এক ভারতীয় সাধু গাছের নিচে বসে ধ্যান করছে। আলেকজান্ডার দি গ্রেট তার কাছে যান এবং জিজ্ঞেস করেন, তুমি এখানে কি করছো? উত্তরে সাধু বলেন, আমি পৃথিবীর শূন্যতা অনুভব করছি। এরপর সাধু জিজ্ঞেস করেন, তুমি এখানে কি করছো? উত্তরে আলেকজান্ডার দি গ্রেট বলেন, আমি পৃথিবীকে জয় করছি। এই ছোট্ট গল্প থেকেই বোঝা যায় প্রাচ্য এবং প্রতীচ্যের মানুষের মধ্যকার জীবন দর্শনের মূল পার্থক্যটা আসলে ঠিক কোন জায়গায়। দ্বিতীয় পার্থক্যটা সময় কেন্দ্রিক। প্রাচ্যের মানুষ সময়কে দাম দিতে পারে না, ধর্মীয় বিশ্বাসের কারণেই হয়তো পারে না। হিন্দু অধ্যুষিত এই অঞ্চলে মানুষের কাছে এই জীবনের পরও রয়েছে আরও অনেক পুনর্জন্ম। Bhagavad Gita র Samsara, জীবন মৃত্যুর চক্র যা চলতেই থাকবে, চলতেই থাকবে এবং একসময় গিয়ে আত্মা পরমাত্মার সাথে মিলিত হবে। যে অঞ্চলের মানুষ এরকমটা মনে করে তারা কোনোদিন কোনো ব্যাপারেই কোনো তাড়াহুড়ো করবে না, এটাই স্বাভাবিক। এই জন্মে না করলে পরের জন্মে করবে, পরের জন্মে না করলে তার পরের জন্মে করবে। ইতনা ক্যা জলদি হ্যায় বাচ্চু। এখানে প্রবাদই আছে, দাওয়াতের আগে দরবারের শেষে। এমনকি দাওয়াতেও আসলে কেউ আগে আসে না। আমন্ত্রণপত্রে যদি লেখা থাকে সাতটা, লোকজন আসতে শুরু করে আটটা থেকে এবং খাওয়া শুরু হয় নয়টায় এবং এরপর ছবি তুলতে তুলতে রাত যতটা বাজে। অন্যদিকে প্রতীচ্যের প্রবাদ ঠিক উল্টো, সেখানে সবাই বলে Time is Money. Protestant খ্রিস্টানরা মনে করেন চাকরি ব্যবসা শুধু বেঁচে থাকার জন্য না, এটাও ঈশ্বরের আরাধনা। কেউ কর্মক্ষেত্রে সফল মানেই হচ্ছে ঈশ্বর তার প্রতি সন্তুষ্ট। আর কোনো মানুষ তখনই কর্মক্ষেত্রে সফল হবে যখন সে সময়কে দাম দিতে পারবে। যেহেতু জীবন একটাই, সেহেতু সময় সীমিত এবং অমূল্য। সবাই সেখানে সবসময় দৌড়ের উপর থাকে। এবং তৃতীয় পার্থক্যটা সম্পদের বন্টনে। ধরা যাক একটা পরিবারে দুইটা ছেলে আছে, একটা ছেলে গরিব আর অন্যজন সচ্ছল। প্রাচ্যে সুস্থ এবং সচ্ছল ছেলেটা পরিবারে বেশি অবদান রাখবে এটাই আশা করা হয়। অর্থাৎ যার যত বেশি আছে সে তত বেশি দিবে। প্রতীচ্যে কিন্তু ব্যাপারটা সেরকম না। সেখানে আশা করা হয় সবাই সমান অবদান রাখবে। প্রতিবন্ধী মানুষের এভারেস্ট বিজয় কিংবা অলিম্পিকে অংশগ্রহণ প্রাচ্যের মানুষের কাছে একটা ননসেন্স আইডিয়া। হুদাই বেচারাকে কেন কষ্ট দিতে হবে? কিন্তু প্রতীচ্যে এটা একটা রেভলিউশনারি আইডিয়া। দেখো, প্রতিবন্ধীরাও অন্যদের থেকে কোনো অংশে কম না। প্রাচ্যে দুর্বলদের অধিকার বেশি, কর্তব্য কম। সবলদের অধিকার কম, কর্তব্য বেশি। প্রতীচ্যে সবাই সমান এবং সবার অধিকার আর কর্তব্যও সমান।